হরে কৃষ্ণ। আজকে আমরা নতুনভাবে আপনাদের সামনে কিছু উপস্থাপন করার জন্য এসেছি। তার আগে আমরা বলে নিই যে আমাদের সামনে নতুন একটি বা আমাদের একটি দাদা আপনাদের সামনে কিছু বিষয় উপস্থাপন করবে, যে বিষয়গুলি আমরা হয়তো অনেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি, সেই বিষয়গুলি আমরা তুলে ধরার চেষ্টা এর আগে অনেকবার হয়তো করেছি, কিন্তু আজকে ভিন্ন পর্যায়ে আপনাদের সামনে এসেছি। আমি জনার্দন, আমাদের সামনে দাদা বসে আছে প্রণয় মণ্ডল। সে বাংলাদেশের যে আভ্যন্তরীণ বিষয়বস্তুগুলো ছিল বা এখনো পর্যন্ত আমরা হয়তো বুঝে উঠতে পারিনি অনেকে, বা যারা জেনেছি, সেই বিষয়গুলি নতুনভাবে আপনাদের সামনে তুলে ধরবো। কারণ হিন্দু সমাজ বা সনাতনীদের যে চিন্তা ভাবনা, সেগুলোকে আমাদের অগ্রগতির দিকে নিয়ে যেতে হবে। না নিয়ে যাওয়ার জন্যই আজকে আমাদের সনাতন ধর্মের এই যে পতনের দিকে অগ্রসর হচ্ছে সকলে, তো সেই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখা উচিত। আমাদের প্রশ্নটা হচ্ছে, আপনাদের এই বিষয়টা জানা দরকার যে প্রশ্নটা, মুক্তিযোদ্ধা যে আন্দোলনটি হয়েছিল বাংলাদেশে 1971 সালে, তারপরে আমরা যে বিষয়বস্তুগুলো দেখতে পারলাম যে 2024 সালে এসে সেই ছাত্রগুলো বলছে যে আমরা এতদিন একটি অরাজকতার ভিতরে ছিলাম বা আমরা কোনোদিনই স্বাধীনতা লাভ করিনি, আমরা পরাধীন ছিলাম, এতদিন আগে আমরা স্বাধীনভাবে আপনাদের সামনে সম্পূর্ণ বিশ্বজগতের সামনে উঠে আসছি। আমার প্রশ্নটা এখানটাতে যে তাহলে 1971 সাল থেকে 2024 পর্যন্ত তারা যেই পরাধীনতার শিকারে ছিল, সেই পরাধীনতা কার অধীনে ছিল এবং সেই পরাধীনতার যেই পৃষ্ঠপোষকতায় ছিল তারা, সেটি কে? এই বিষয় নিয়ে আমাদের দাদা আপনাদের সামনে কিছু কথাবার্তা বলবে। আপনারা দয়া করে ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা, আমি প্রণয় আপনাদের সামনে আজকে কিছু কথা তুলে ধরব, যে কথাগুলো সম্পূর্ণভাবে আলোচনা না করলে, মাঝ থেকে বললে অসম্পূর্ণ থেকে যায়। সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 1947 সালে 14ই আগস্ট পাকিস্তান স্বাধীনতা লাভ অর্জন করে এবং 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ অর্জন করে। পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশ, এই দুটো মিলে পাকিস্তান হয়।
স্বাধীনতা লাভের পরে পাকিস্তান সরকার এবং পাকিস্তানের সেনারা তোষণ নীতির দ্বারা বাংলাদেশ এবং বাংলাদেশের নাগরিক এবং মহিলাদেরকে আক্রান্ত করে, যার ফলে বাংলাদেশের মানুষ এবং জনসাধারণ এই তোষণ নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধে ভারতবর্ষের সহযোগিতা সম্পূর্ণভাবে অনস্বীকার্য এবং তাতে অনেকটাই আমার যতদূর জানা রাশিয়াও সাহায্য করেছিল। ব্যাপার হচ্ছে যে 1971 সালে যে স্বাধীনতা লাভ অর্জন করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, তো এই যে স্বাধীনতা লাভটা অর্জন করেছিল, আর বর্তমান যে ছাত্র সমাজ, বর্তমান জেনারেশন বা বর্তমান বাংলাদেশের নাগরিকরা বলছে আমরা এতদিনে স্বাধীনতা পেয়েছি, তাহলে 1971 থেকে 2024 সাল পর্যন্ত সত্যি কি তারা পরাধীনের অধীনে ছিল? যদি পরাধীনের অধীনে থাকে, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের যে নিয়ম কানুন, বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থা, এটা কি আদৌ কি বাংলাদেশের ছিল না? অবশ্যই বাংলাদেশের ছিল। বাংলাদেশের ছিল বলেই আজকে বাংলাদেশ তাদের যে জায়গা, সেই জায়গা থেকে অনেকটা উন্নতি করেছিল। 1971 থেকে আমরা সেই উন্নতির দিকগুলো সম্পূর্ণভাবে দেখতে পেয়েছি। একসময় বাংলাদেশ ছিল গরিব থেকে গরিবতর, তারা আস্তে আস্তে নিজেদের জায়গা তুলে ধরেছে, নিজেদের শিল্প, বাণিজ্য, শিক্ষা সেগুলো আস্তে আস্তে উন্নতি করেছে। তবে কেন আজকে ছাত্র সমাজ, জেনারেশনগুলো এবং নাগরিকরা বলছে স্বাধীনতা লাভ অর্জন করেছি? এটা সম্পূর্ণ ভিত্তিহীন, যুক্তিহীন বলেই মনে হয়। যদি স্বাধীনতা লাভ অর্জন এতদিনে না হয়, তাহলে যে কোটার জন্য এই যে আন্দোলন, যে কোটার জন্য এই যে মতবাদ, যে কোটার জন্য এই যে বিরোধ এবং এত কিছু ঘটে গেল, যদি স্বাধীনতা অর্জন না করতো তাহলে সে কোটাগুলো কি কোন সংবিধানের মাধ্যমে, কোন পরিকল্পনার মাধ্যমে সেগুলো এসেছে? আর যদি এতদিনে স্বাধীনতা লাভ অর্জন না করে তাহলে কি সেটা কি এখনো পর্যন্ত পূর্ব পাকিস্তানের অধীনে ছিল? সেটা নিশ্চয়ই নয়। পূর্ব পাকিস্তানের অধীনে যদি থাকতো তাহলে কিন্তু এই কোটার বিষয়গুলো আসতো না, সেটা পাকিস্তানের কোটার বিষয়ে আসতো।
এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। 1971 সালে যে স্বাধীনতা অর্জন করেছিল, তার ফলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথম রাষ্ট্রপ্রধান হিসাবে নির্বাচিত হয়। ঠিক এর 4 বছর পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার ফ্যামিলির 18 জনকে হত্যা করা হয়। সেই সময় শেখ হাসিনা এবং তার বোন জাপানে থাকে। জাপানে থাকার পরে ভারতবর্ষে দীর্ঘ 8 বছর তারা ভারতবর্ষে থাকে। দীর্ঘ 8 বছর থাকার পরে 1981 সালে বাংলাদেশে তারা আবার ফিরে আসে এবং আওয়ামী লীগের প্রথম সভাপতি হওয়ার পরে 1996 সালে প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা নির্বাচিত হয়। 1996 সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পরে 2009 সালে আবার প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয় এবং 2009 থেকে 2024 সাল পর্যন্ত টানা 15 বছর তিনি প্রধানমন্ত্রী হিসাবে ছিলেন।
খুব সম্প্রতি
এবার বিষয়টা হচ্ছে যে কারণে আন্দোলন, সেটা হচ্ছে কোটা আন্দোলন। কোটা আন্দোলনটা কি আমাদেরকে বিস্তারিতভাবে জানতে হবে। মুক্তিযোদ্ধার পরে যে কোটা আন্দোলন নিয়ে আজকে এত বিরোধ, এত মতবাদ, এত গন্ডগোল, এত ঝামেলা, এত অশান্তি, কি ছিল সেই কোটা? কোটা ছিল মুক্তিযোদ্ধা, জেলা, নারী, ক্ষুদ্র নিগৃহীত এবং প্রতিবন্ধী নিয়ে এই 5 ক্যাটাগরিতে নিয়ে টোটাল 56% চাকরি দেওয়ার যে প্রতিশ্রুতি ছিল, এটাই ছিল কোটা।
প্রতিবন্ধী,
আন্দোলন হচ্ছে যে বর্তমানে মুক্তিযোদ্ধারা যেহেতু নেই, তার পরিবার বা তার নাতি নাতনিরা সেই হিসাবে কি কোন হিসাবে সেই চাকরিগুলো পায়, জেনারেশন পরে জেনারেশন যেহেতু চলে এসেছে সেজন্য এখন সেইগুলো আর লিপিবদ্ধ হচ্ছে না।
জেনারেশনের পর জেনারেশন।
এটাই হচ্ছে ছাত্রদের আসল উদ্দেশ্য এবং আসল কথা। এই হচ্ছে কোটা। এই কোটার বিরুদ্ধে ছাত্ররা আন্দোলন করে।
এই যে আমরা ছাত্র আন্দোলনটি দেখলাম, এই যে ছাত্র আন্দোলনের যে ভূমিকা বা গুরুত্ব, এটা যদি একটু খুলে বলো।
বর্তমানে যে ছাত্র আন্দোলন চলছিল, এটা কি অ্যাকচুয়াল ছাত্র আন্দোলন ছিল? এই ছাত্র আন্দোলনটা কি করে জনগণের মধ্যে এইভাবে মানে বিক্ষিপ্ত একটা বিষয় চলে আসলো,
আকার ধারণ করলো?
ছাত্র আন্দোলনটা অ্যাকচুয়াল যে কোটার বিরুদ্ধে, সেইটা কি সম্পূর্ণ নীতিগত, সেটা একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে। মুক্তিযোদ্ধাদের জন্য জেলা, নারী, ক্ষুদ্র নিগৃহীত এবং প্রতিবন্ধীদের এই পাঁচটা যে ক্যাটাগরি, এই পাঁচটা ক্যাটাগরির টোটাল 56% কোটা ছিল এই চাকরির বিষয়টা। তো তাদের কোন জায়গাটায় আপত্তি, সেটা হচ্ছে বিষয়। আপত্তি ছিল যে তারা যোগ্যতা সম্পূর্ণভাবে যোগ্যতা অনুযায়ী চাকরি যাতে পায়, সেই বিষয়টায় তারা বিশেষ করে নজর দিয়েছিল। তবে মুক্তিযোদ্ধার জন্য যে 5% কোটা বরাদ্দ ছিল, তাদের এই বিষয়টা নিয়ে তাদের কোনো আক্ষেপ ছিল না, তারা এটা সহমত ছিল। এই যে ছাত্র আন্দোলনের যে ভূমিকা, অ্যাকচুয়াল এটা ছাত্র আন্দোলন ছিল, কিন্তু ছাত্র আন্দোলনটা সেই জায়গা থেকে সরে গেল সম্পূর্ণ। কিভাবে সরে গেল? প্রথমে যদি আমি বলি, ছাত্র আন্দোলন যদি হতো তাহলে বিশ্ববিদ্যালয়ের পাঠাগার আগুন ধরাতো না।
হুম।
দ্বিতীয় কথা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি উৎখাত করতো না, কারণ যে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সংস্কৃতি, ভাষা, সাহিত্যের একটা বিশাল বড় অঙ্গ।
রবীন্দ্রনাথ ঠাকুর।
ছাত্র আন্দোলনের মধ্যে এইগুলো কখনোই আসে না। ছাত্র আন্দোলন ছাত্রদের মতন তাদের যে ভূমিকা, তাদের ভূমিকা হওয়া উচিত তাদের নিজেদের শিক্ষা, স্বাস্থ্য এবং তাদের প্রশাসনের বিষয়টা সম্পূর্ণভাবে আসে। কিন্তু সংসদ ভবনে ধ্বংস করা, পাঠাগার ধ্বংস করা, গণভবনে লুট করা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি উৎখাত করা, সংখ্যালঘু হিন্দুদের হত্যা করা, প্রশাসন ব্যবস্থাকে অচলায়তন করা, এমনকি আমরা দেখেছি থানার ওসিদের পর্যন্ত হত্যা করেছে এবং আওয়ামী লীগের নেতা এবং সমর্থকদের হত্যা করেছে।
পাঠাগার। হুম। ধরে ধরে বাড়িতে গিয়ে হত্যা করেছে, সেটা হতে পারে না।
এটা কখনোই ছাত্র আন্দোলনের একটা বিষয় বা অংশ হতে পারে না। ছাত্র আন্দোলনের বিষয় তাদের স্কুল কলেজ সেটা নিয়ে ঘিরে থাকবে, তাদের শিক্ষা নিয়েই ঘিরে থাকবে, তাদের স্বাস্থ্য নিয়েই ঘিরে থাকবে, যেগুলো একটা শিক্ষার বিষয় আছে। শিক্ষার বিষয় মানে ছাত্র, স্বাস্থ্যটা একটা শিক্ষার বিষয় আছে, সেবার বিষয় আছে, শিক্ষাটা একটা সেবার বিষয় আছে। সেবামূলক কাজগুলোই হচ্ছে সম্পূর্ণ মানে আমাদের যুব সমাজকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে।
যুব সমাজের কর্তব্য।
সেই দিকে তারা দৃষ্টি না দিয়ে দৃষ্টিটা সম্পূর্ণ বিভিন্ন দিকে দিয়েছে এবং বাংলাদেশের নাগরিকরা সেগুলো সম্পূর্ণভাবে ভুলভাবে এই কাজগুলো করেছে। তারা ভুল করেছে সেটা স্বীকার করেছে, কিন্তু যেটা ভুল হয়ে গেছে সেটা ফিরে আসা যায় না। কারণ যেটা নষ্ট হয়েছে সেটা এখন বর্তমানে আবার তৈরি করতে অনেক সময় সাপেক্ষ, অনেক ব্যয়বহুল। এই যে তাদের অর্থের হানি, তাদের প্রশাসনের হানি এবং দেশে যে একটা খুব বাজে একটা ব্যাপার, এই বাজে ব্যাপারটা কিন্তু আর এড়িয়ে যেতে পারবে না, যেটা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকছে। তো ছাত্র আন্দোলনের জায়গা নেই সম্পূর্ণভাবে, এটা অন্যদিকে চলে গেছে, যার জন্য কিন্তু আজকে বাংলাদেশের এই পরিণতি হয়েছে। তারা নিজেরাও জানে না যে তাদের এই পরিণতির দশা এবং দুর্দশা আগামী দিনে কি হতে চলেছে, সেটা নিয়ে কিন্তু খুব ভাবনার বিষয় আমাদের থেকেই যাচ্ছে।
আচ্ছা, তাহলে এই যে গণহত্যা, গণপিটুনি বা সংখ্যালঘুদের উপরে আক্রমণ বা যারা আওয়ামী লীগদের সাথে ছিল তাদেরকে উল্টোভাবে ঘুরে দেয়া, বা আমরা স্লোগানও শুনতে পেলাম ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এই যে বিষয়বস্তুগুলো আমরা দেখতে পেলাম বা তালিবানের যে পতাকা উত্তোলন করা হয়েছে এই বিষয়টা দেখতে পেলাম, তাহলে কি এর পেছনে কোনো বিদেশ নীতি ছিল, না তাদের একটাই মূল উদ্দেশ্য ছিল যে বাংলাদেশে পাকিস্তানের মতন যে এক কথায় শরীয় যেটা ওদের একটা আইন আছে সেই আইনটা প্রণয়ন করা, এর পেছনে মূল উদ্দেশ্যটা কি ছিল?
এই কথাটা বলাই যায় যে বাংলাদেশের যে আন্দোলন হয়েছিল এবং জনগণ যে ক্ষিপ্ত হয়েছিল, তাতে বিদেশ নীতি না থাকার কোনো বিষয় নেই মনে হচ্ছে। কারণ অনেকবার মার্কিন যুক্তরাষ্ট্র শেখ হাসিনার কাছে প্রস্তাব দেয় তাদের বাংলাদেশের একটি অংশে বা একটি জায়গা দিতে, যাতে তারা সেইখানে তাদের ঘাঁটি তৈরি করতে পারে এবং তাদের ওইখানে সেই ঘাঁটির মাধ্যমে বাংলাদেশ বা ভারত বা অন্যান্য দেশের উপরে নজরটা ঠিক মতন রাখতে পারে। সেই প্রস্তাব বারবার কিন্তু আমাদের শেখ হাসিনা, বাংলাদেশের যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, তিনি কিন্তু বারবার কিন্তু সেই প্রস্তাব কিন্তু প্রত্যাখ্যান করেন।
নারাজ করে। হুম।
যার ফলে এই বিদেশ নীতিটা অবশ্যই আমাদের জড়িত লাগছে মনে হচ্ছে। এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট নয়, তবে এটা মনে করা যাচ্ছে যে
হ্যাঁ, অনেক সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি সেই বিষয়গুলো।
আমরা এটা সেটা বিভিন্ন রকম ভাবে সংবাদ মাধ্যম বা আমরা নেটের মাধ্যমে আমরা সেগুলো আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে ভাইরাল হয়েছে।
হুম। আমেরিকা যুক্তরাষ্ট্রের সাথে। হুম হুম হুম
এবং তালিবানের যে পতাকা উঠেছে সেটাও আমরা দেখতে পেয়েছি বিভিন্নভাবে নেট মাধ্যমে। তো আমেরিকা সরকার এর আগেও করেছে অনেক দেশে, এটা নতুন কিছু নয়।
হুম।
শ্রীলঙ্কার ক্ষেত্রেও এরকম একটা কিছু হয়েছিল। শ্রীলঙ্কা তো একই রকম ভাবেই ধ্বংস হয়েছিল, একইভাবেই বিভিন্ন নেতা এবং বিভিন্ন বিধায়ক মন্ত্রীদেরকে হত্যা করেছিল, তাদের বাড়িঘর তছনছ করেছিল, এরকম অনেক কিছু হয়েছে। বাংলাদেশে একই নীতি চলছে, একই রকমই ভাবে প্রসেসর চলছে। তবে এটা মনে করা যায় যে আগামীতে যে সেটা পূর্ব পাকিস্তান হবে না, অর্থাৎ সেটা মুসলিম রাষ্ট্র ঘোষণা হবে না, এটা কোনো রকম ভাবেই আমরা ভাবতে পারছি না যে এটা হবে না। তো সেটা অবশ্যই হতে পারে, কারণ বিভিন্ন রকম ভাবে আমরা দেখতে পাই 1947 সালে আমরা যদি সংখ্যালঘুর হিসাব করি সেটা হচ্ছে 30% ছিল, যখন সেটা 1971 সালে যুদ্ধের পরে সেটা কিন্তু 10% হারিয়ে যায়, অর্থাৎ 20% ছিল।
সেটা হয়তো হয়ে গেছে। সবাইকে ধরে ধরে হিন্দুদেরকে হত্যা করা হয়েছে সে সময়।
অবশ্যই।
এমনকি এটাও দেখা গেল, এর আগে দেখেছি আমরা সোশ্যাল মিডিয়াতে যে তাদের বস্ত্র খুলে তাদেরকে চেক করা পর্যন্ত হয়েছে যে মুসলমানের দেওয়া আছে কিনা। এই বিষয়টা আমরা দেখতে পেয়েছি।
হ্যাঁ, এরকম আমরা দেখেছি, এরকম আমরা দেখেছি বিভিন্ন রকম ভাবে অত্যাচার হয়েছে মহিলাদের উপরে, ধর্ষণ, স্তন কেটে নেওয়া, এরকম অনেক কিছু আমরা নিদর্শন বা আমরা অনেক কিছু দেখতে পেয়েছি, ইতিহাস সেটা সাক্ষী আছে সম্পূর্ণভাবে।
বিষয়টা হিন্দুদেরকে। হুম,
বিদেশ নীতি এইখানে সম্পূর্ণভাবে আশাবাদী আমরা যে সম্পূর্ণভাবে আছে। এর পেছনে পাকিস্তানও থাকতে পারে, চীনও থাকতে পারে, আমেরিকাও থাকতে পারে।
হুম।
তবে বিশেষ করে আমরা নাড়া পাচ্ছি, সাড়াটা এটাই পাচ্ছি যে আমেরিকার মদতপুষ্ট এটা সম্পূর্ণভাবে হচ্ছে। এবং যে তালিবানের যে পতাকাটা রয়েছে এটাও আশঙ্কা করা যাচ্ছে তালিবান সেখানে সম্পূর্ণভাবে ঢুকে গেছে প্রশাসনের মাধ্যমে, প্রশাসনের মধ্যেও ঢুকেছে, বাংলাদেশের নাগরিকের মধ্যে মিশে আছে। তাই যদি না থাকতো তাহলে একটা 10 বছরের ছেলে পুলিশকে কিভাবে কুকুরের মতন আয়তু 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 করে ডাকছে, এটা কিন্তু একটা অন্য শিক্ষা। এই শিক্ষাগুলো সহজেই সঠিক শিক্ষার মাধ্যম নয়। সঠিক শিক্ষার যদি মাধ্যম হতো তাহলে সে 10 বছরের ছেলে সে এখনো নিজের দেশ বা অন্য কিছু সম্বন্ধে এখনো বুঝতে শিখেনি।
না, ব্যাপারটা হচ্ছে, আর একটা বিষয় হচ্ছে ওদের বাংলাদেশে যদি ধরো যে একটা গ্রামে অন্তত চারটে পাঁচটা ছটা 10টা মাদ্রাসা থাকে। আমাদের ভারতের থেকে বাংলাদেশে কিন্তু প্রচুর পর্যায়ে কিন্তু মাদ্রাসা আছে। তাহলে মাদ্রাসায় বুঝতে হবে যে কি রকম শিক্ষা দেওয়া হয় মানুষকে, যে তার ফলে যে এই ছোট ছোট শিশুগুলো বা ছোট ছোট বাচ্চাগুলো বড়দের সাথে যে কি ব্যবহার করতে হয়, কি সুলভ আচরণ করতে হয়, সেটাও কিন্তু তাদের ভেতরে নাই।
সেটা আমরা সম্পূর্ণভাবে বিভিন্ন বিভিন্ন নেট দুনিয়ায় আমরা দেখতে পাচ্ছি এই এই অরাজকতাগুলো।
যদি হ্যাঁ, এটা বুঝতে হবে। এই জিনিসগুলো।
হ্যাঁ, যার মাধ্যমে আমরা শিক্ষার উপরে একটা বিশেষভাবে আঙুল উঠে আসছে যে একটা শিশু শিক্ষা মাধ্যম যেটা, সেটা সম্পূর্ণ সঠিক নয়। এটা আমরা বুঝতে পারছি, এটা অন্য মাধ্যমে শিক্ষাটা অর্জন হয়েছে, লাভ করেছে তারা, যার জন্য একটা বাচ্চা ছেলে ওরকম আচরণ করেছে যেটা সঠিক নয় এবং যুক্তিহীন, ভিত্তিহীন।
আজকে আমরা অনেক কিছুই হয়তো জানতে পারলাম এই ভিডিওর মাধ্যমে। তো আগামী দিনে আমরা এই যে বাংলাদেশের হিন্দুদের উপরে বা সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার হয়েছে বা সংখ্যালঘুদের যে বাড়িতে ঢুকে তাদেরকে হত্যা করা, বা আমরা দেখতে পেয়েছি যে একটি বাড়িতে ঢুকে একটি বাউল শিল্পীর নিজের হাতে তৈরি করা অনেক যন্ত্রপাতি, বাদ্যযন্ত্রগুলোকে নষ্ট করা হয়েছে।
বাদ্যযন্ত্র নষ্ট করেছে।
তো সেই সব বিষয় নিয়ে আমরা আবার সামনে দিন আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্ক্রিপ্ট না করে আপনারা যদি দেখতে চান বা দেখতে ইচ্ছুক হন তবে ভিডিওটি দেখবেন। আর আরেকটি বিষয় হচ্ছে, আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলি না, কোনোদিনই বলি না যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন বা লাইক করুন বা শেয়ার করুন বা কমেন্ট করুন, এই কথা আমরা বলি না কোনোদিনই। কিন্তু আজকে একটি কারণে বলতে হচ্ছে যে আপনারা যে চ্যানেলটিকে দেখছেন বা আমাদের যে ভিডিওর আমরা যেটা সমাজকে বোঝাতে চাইছি বা বলতে চাইছি, আপনাদের একটি কমেন্টের মাধ্যমে আমরা কিন্তু অনুপ্রাণিত হই যে ভিডিওটি সামনে আরো কিভাবে আপনারা দেখতে চাইছেন, ভিডিওগুলো কিভাবে আমরা নিয়ে যাব। আপনারা যেইভাবে বলবেন আমরা হয়তো সেইভাবেই নিয়ে যেতে পারবো, এটা আশা রাখছি। কিন্তু আপনারা অন্তত ভিডিওটিতে কমেন্ট করবেন আর হচ্ছে যত পারবেন ভিডিওগুলো শেয়ার করুন, কারণ হিন্দু সমাজ বা সনাতন ধর্ম অনেকটা নিম্ন পথে যাচ্ছে, কারণ অগ্রগতি কিন্তু আস্তে আস্তে প্রায় হারিয়ে গেছে। কারণ সনাতন ধর্মের বেশিরভাগ মানুষদের কালচার বা তাদের যে আচরণ সেইগুলো কিন্তু শাস্ত্র অনুযায়ী হয় না, সেটা হচ্ছে মন গড়া অনুযায়ী হয়। তার ফলস্বরূপ আমরা দেখতে পেলাম যে বাংলাদেশে এই যে ঘটনা আপনারা শুনলেন তাদের মুখে। তো আমরা আগামী দিনে এই বিষয়ে আরো আপনাদেরকে সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্ত রাখলাম। হরে কৃষ্ণ।